আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাকুসু আলাইকা আহসানাল কসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আসলাম। আজকে আলোচনা করব কবরস্থান স্বপ্নে দেখলে কি হয়। আসুন জেনে নেই। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে মোবারকবাদ জানিয়ে শুরু করছি। কবরস্থান স্বপ্নে দেখলে কি হয়? কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে কবরস্থান, এর ব্যাখ্যা হলো সে সম্ভবত নির্বোধ হয়ে যাবে, অথবা গরিবদের সান্নিধ্য লাভ করবে, অথবা দিন দুনিয়া নষ্ট করে ফেলবে, অথবা দুঃখ কষ্টে জীবনযাপন করবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আরেকটি ব্যাখ্যা জেনে নেই। কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে কবরস্থান জিয়ারত করছে, এর ব্যাখ্যা হলো সে কয়েদিদের সাথে মোলাকাত করবে অথবা নিজে সে জেলখানায় যাবে। আসুন আরও কিছু জেনে নেই। কোনো ব্যক্তি স্বপ্নে দেখেছে কবরস্থানে বৃষ্টি হচ্ছে, এর ব্যাখ্যা কি? ওই কবরস্থানে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে, রহমত বর্ষিত হবে এবং কবরবাসীরা শান্তিতে বসবাস করবে, অর্থাৎ কবরবাসীরা শান্তিতে থাকবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আরেকটি ব্যাখ্যা জেনে নেই। কোনো ব্যক্তি অর্থাৎ কোনো ধনী ব্যক্তি স্বপ্নে দেখেছে সে কবরস্থানকে সালাম করতেছে, এর ব্যাখ্যা হলো সে গরিব হবে, দুর্দশায় পতিত হবে। তো সবগুলি ব্যাখ্যাই খারাপ, একটি শুধু ভালো, যদি বৃষ্টি বর্ষিত হয় তাহলে কবরস্থান রহমত নাজিল হবে এবং কবরস্থ যারা মুর্দারা শান্তিতে থাকবে। বাকিগুলির জন্য এই ধরনের স্বপ্নে যে ব্যক্তি দেখবে তার জন্য করণীয় কাজ হলো সে রব্বে কারিমের দরবারে সাহায্য কামনা করবে, সাহায্য প্রার্থনা করবে এবং দান খয়রাত করে নিজেকে এই বিপদ থেকে মুক্তি লাভ করার জন্য দান খয়রাত করবে। আসুন আমরা একে অপরের নিকট শেয়ার করে পৌঁছাই দিই, বন্ধু বান্ধবদের নিকটে নিয়ে আলোচনা করি। যদি ভালো লাগে কমেন্ট করবেন, যদি আরও একটু মনে করেন যে বেশি ভালো লাগছে তাহলে লাইক দিয়ে সাথে থাকবেন, শেয়ার দিয়ে প্রচার করে দিবেন। আজকের জন্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।